দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি উমর ফারুক আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, আজকে আমি কোনো তথ্য কিংবা আমার ব্যক্তিগত বিশ্লেষণধর্মী কোনো ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি না। আমার একান্ত ব্যক্তিগত কিছু অনুভূতি আপনাদেরকে জানাচ্ছি। দর্শক, আপনাদের মধ্যে যারা আমার বয়সে আছেন তারা হয়তো আমার এই মনের অনুভূতি অনুভব করতে পারবেন, কিন্তু আমার চেয়ে যারা ছোট আছেন তারা আমার অনুভূতি অনুধাবন করতে অনেক ক্ষেত্রেই ব্যর্থ হয়ে যাবেন। যাই হোক, কথা না বাড়িয়ে মূল অনুভূতি শেয়ার করা যাক। দর্শক, আমরা যখন ছোট ছিলাম, আমাদের ঘরে যদি গোশত রান্না করা হতো, তখন আম্মা আমাকে ছোট একটা বাটিতে একটু তরকারি দিয়ে আমাকে বলতেন যে এটা তোমার দাদা ভাইকে দিয়ে আসো, এটা তোমার কাকাকে দিয়ে আসো, এটা তোমার অমুক কাকাকে দিয়ে আসো, এইভাবে বলতেন। আমাদের মধ্যে একটা ভ্রাতৃত্ব বন্ধন বিরাজমান ছিল। কিন্তু দর্শক, এখন এই মুহূর্তে কিংবা তার কয়েক বছর আগে যদি আপনারা খেয়াল করে থাকেন, এই যে ভ্রাতৃত্ববোধ একটা বিষয় ছিল, এই জিনিসটা লোপ পেয়ে গেছে। এখন মোরগ মুরগি কিংবা সামান্য গোশত তো দূরের কথা, আস্ত গরু কুরবানি করার পরেও কেউ পাশের ঘরের কেউ জানতে পারছে না। দর্শক, এটা আমি মনে করি আমাদের জন্য একটা অশনি সংকেত। এই যে ভ্রাতৃত্ববোধের মূল্যবোধের অবক্ষয়, তা আমাদেরকে কখনোই সুফল দিতে পারবে না, আমি বিশ্বাস করি। আমার মতামতের সাথে আপনারাও একমত পোষণ করতে পারেন, নাও করতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত অভিরুচির বিষয়। যাই হোক, আরও একটি প্রসঙ্গত কথা আপনাদের সামনে উপস্থাপন করি। আমি যখন অষ্টম কিংবা নবম শ্রেণীতে পড়ি, আমাদের ইংরেজি পাঠদান করতেন গোলাম মোহাম্মদ নবী স্যার। এই নবী স্যার ক্লাসের ফাঁকে একদিন আমাদেরকে বলেছিলেন যে এমন এক সময় আসবে যখন উঠান পাওয়া যাবে না, বাড়ির আঙিনা বা উঠান আমরা যা বুঝি, এই উঠান পাওয়া যাবে না। আমরা ওই দিন খুব হাসাহাসি করেছিলাম স্যারের সাথে, খুব মজা করেছিলাম বিষয়টা নিয়ে যে স্যার কি বলতেছেন আপনি, উঠান পাওয়া যাবে না, এটা কেমন কথা হইলো, এটা আমাদের তো বিশ্বাসে আসতেছে না। কিন্তু দর্শক, আপনি খেয়াল করুন, আপনার বাড়িতে কি উঠান আছে? আপনি যেখানে বসবাস করেন এখানে কি উঠান আছে? আপনার বাচ্চা, পরবর্তী প্রজন্ম যারা আসছে তারা কি আসলেই উঠান দেখবে, নাকি আমাদের মুখ থেকে উঠান একটা শব্দ শুনবে এবং উঠানের সংজ্ঞা আমরা তাদেরকে দিয়ে বুঝাতে হবে যে উঠান কি? আশা করি আমার এই ছোট্ট সারগর্ভ আলোচনা থেকে আপনারা বুঝতে পেরেছেন আমরা কত খারাপ একটা প্রজন্মে পা রেখেছি। এই অতি আধুনিকতা বা আমরা সবাই চাচ্ছি একটা এলিট ক্লাসের লাইফ লিড করার জন্য, এলিট ক্লাসের জীবনযাপন করার জন্য। আসলে আসলে এই চাওয়াটা আমাদের জন্য কতটুকু ক্ষতির তা এই আলোচনা থেকেই অনুধাবন করা আশা করি সম্ভব। কথা না বাড়িয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।